আমরা যথাযথ সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আজ এই মহান রক্তদান উৎসবের কে সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শুরু করছি। এছাড়া উপস্থিত আছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দক্ষিণ 24 পরগনার জেলা প্রেসিডেন্ট আব্দুল মালেক মোল্লা মহাশয়, উপস্থিত আছেন দক্ষিণ 24 পরগনার জেলা কমিটির অন্যতম
দায়িত্ব নিয়ে সকলকে বসার ব্যবস্থা করে দিই। অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য ব্যানার এখানে জমায়েত হয়েছে, কারো যাতে অসুবিধা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো। আর আজকের সম্পূর্ণ চেষ্টা দিয়ে আমরা এই প্রোগ্রামটাকে সাকসেস করার জন্য আমরা টেন্ডেন্সি নিয়েছি। তাই যে সমস্ত মেহমানরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য আমরা কিছু বসার
করতালি, জোরসে করতালি, যিনি রাজ্যের বিভিন্ন প্রান্তে এই রাজ্যবাসীর হয়ে তিনি কথা বলছেন, যেখানে অসহায় লাঞ্ছিত বঞ্চিত মানুষের হয়ে একমাত্র তিনি আওয়াজ তুলছেন, তিনি আমাদের প্রিয় বিধায়ক Naushad Siddiqui মহাশয়। এবার ইদ্রিস ভাই ভাইজানকে উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন, সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবো। শাহরুখ ভাই এবং মহিবুল ভাই দুজনে মিলে ভাইজানকে একটি ফুলের দিয়ে তরক করে নিচ্ছেন, সকলে একটু করতালি।
প্রিয় দর্শক, আমি সাদ্দাম হোসেন মিদ্যে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন সকালে, এবং এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার Bhangarh 2 নম্বর ব্লকের চালতাবেড়িয়া অঞ্চলের কৃষ্ণমাটিতে। কৃষ্ণমাটি মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির, যার আয়োজক চালতাবেড়িয়া।